কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছো তো? তো ফার্স্ট পার্টটা আমি মানে কালী পুজোর আগেই দিয়েছিলাম, আর এটা হলো সেকেন্ড পার্ট, যেটায় বলেছিলাম যে আমরা এবারে প্রচুর বাজি উড়িয়েছি, আর তার সাথে দু একটা একটু ইউনিক ছিল, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আজকের এই ভিডিওটা। তো আমাকে ক্ষমা করে দিও, কেননা অনেক দিন পর পর আমার একটু ভিডিওটা আসছে, কারণ কিছু একটু কাজে আমি ব্যস্ত হয়ে গেছি। সেই কাজটা কি তোমাদের সঙ্গে পরে নিশ্চয়ই শেয়ার করব। আমরা কিন্তু বেশ কয়েকজন আছি যারা একসাথে হয়ে এই কালী পুজোর বাজিগুলো ফোটাই।
অন্যটা অন্যটা চালা, ওটা ছেড়ে দাও। এই যে আজকে যাচ্ছে, সরো, তুমি তুমি
তো তাদের মধ্যে বেশ কয়েকজন এদিক ওদিকে চলে গেছে, আর কয়েকজন যারা আমরা একসাথে রয়েছি, মানে পাশের বাড়ি এক দেওর, তার বউ, ফ্যামিলি সবাই একসাথে হয়ে দেখো আমাদের এই বাজি পোড়ানোটা। আর সত্যি একসাথে সবাই হলে পরে খুব আনন্দ হয় একা একা বাজি পোড়ানোর থেকে।
চলো চলো বাবাই, বাবাই দেখ, এটা দেখ, আয় এদিকে আয়, এদিকে আয় বাবাই আয়। সেল উল্টো উল্টো বসাওনি তো।
যাবে না।
ও
কি বলেছিলি?
কি
কি বিড়ি বাজি
সরে যা।
এ আবার কি হলো?
হেলিকপ্টার এখানেই ক্র্যাশ হয়ে গেছে।
হেলিকপ্টার এখানেই উড়ে গেছে, এখানেই এন্ড। এই সেই আহমেদাবাদের নিনি কেন, যদি না যেতে পারি, কারণ আজকে যেতেই হবে, যেহেতু আমাদের ফাইটার আছে। এবার সে ফোন করে একবার ফোন করেছে, তারপর 11টায় এসেছি, কোনো রকমের
না তারাবাজি এনেছি তো, তারাবাজি দিয়ে ছাড় না।
সোজা করে বসা।
না ঠিক আছে, সোজাই বসেছি।
শুধু ব্যাগ ধরে দাঁড়িয়ে আছে। এই সরে যা।
ওই দেখ, ওই দেখ।
ঠিক আছে।
না মেরে তোমারে সবকে লিয়ে হ্যাপি দিওয়ালি। ও এরম ভাবে উঁচু করে কর। হ্যাঁ ময়ূর কটা? একখানাই। এই ময়ূর বাবু লম্বা করে এরম ভাবে নিবি রিল।
তারপর
বাহ,
এই দেখ, এইটা একটাই, একটাই। দেখ
রানুদা সত্যি সত্যি কত
গিয়েই বলে লেটেস্ট কি এই বছরে। দাঁড়া, এটা এটা ইয়ে হয়ে যাক তারপর। হ্যাঁ, নাহলে ওটা খুলবে না।
এই রং মশাই সত্যি
ব্যাস খতম। ওই ওই কোনায় বাবা, ওই কোনায়। হ্যাঁ,
বাবু চলে যাও, কিচ্ছু পায় না।
এই গাড়ির ওইদিকে যেন না যায়, তুমি এরকম ভাবে দাও। গাড়িটা ঢাকোও নি। হ্যাঁ,
না না, এটা ফাটবে না।
শব্দ যেন না হয়।
এটা কোনো শব্দ বাজেই না।
হুম,
পূজা বৌদি,
হ্যাঁ আমি বললাম তো দোকানে আর ক্লিপ নেই।
না, দুটো ডিশ
বাই চান্স পড়ে গেল। কি হলো? দাঁড়াও, এটাকে সোজা করে বসাতে হবে, পড়ে গেলে তো গন্ডগোল। একটা একটা ইট দিয়ে ওই সাইডে তাহলেই হবে। একটা ইট সাইডে
এরকম ভাবেই করো, এইভাবেই করো, কারণ নাহলে গাড়িতে যাবে ওদিকে ছিটকেটা। আমরা তো যেদিকে গায়ে এলে পর আমরা সরে যাব। ঠিক করে স্যার, মুখটাকে বার করেছিস? মুখটাকে বার করেছিস? হ্যাঁ। না না, টাটা সরে যাও, টাটা সরে যাও। এদিক ওদিক দিয়ে বেরো বাবু, একটা সাইড হয় বাবু, একটা সাইড হয়ে।
কোন দিকে যাবে ভগবান?
হ্যাঁ।
ওরে বাবা,
ও
ময়ূরের পালকের মতো ময়ূর।
জ্যাসুমা দেখ, ভয় নেই কিন্তু, দেখ।
সব কটা আন্ডারগ্রাউন্ড।
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড। ও বুড়ি, তুমি দেখছো? আটটু দে, মুখে দে, মুখে দে আটটু।
বেটি আমার উল্টা দিচ্ছে। দাঁড়া,
দুটো তো বার করেছিলাম, তুমি একটা করেছিলাম, আমি এই বাসায় এখন আছে।
এই ওইটা ও
এই রং মশলাটা দেখ, তিনটে কালার।
কি বলছে? কি চাই?
দেখো দেখো দেখো, এই রং মশলাটা দেখো, তিনটে কালার হবে, তিনটে কালার এই পূজার হাতে যেটা আছে।
এই তো চরকি
যে শক্তি না। বাবা, চরকিগুলো ভালো হয়েছে।
বাবাই চরকি, হ্যাঁ।
চরকিগুলো ঠকিয়ে দিয়েছে
ওই ওই ময়ূরটা, না না, ও বারবার করে বলছিল ওই কি ছাপ নিতে।
কক্সে।
হ্যাঁ
দেখো তিনটে কালার, দেখো সবুজ।
বাবু রিল হয়ে গেছে, আর বানিয়ে লাভ নেই। টেক্সট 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 করছে এখন না বল।
লাল, লাল হয়ে গেল।
নিচে করে রাখো।
আবার সবুজ হলো তো।
প্রথমে হলুদ হয়েছিল না একটুখানি, প্রথমে হলুদ হলো না একটু, তারপর
তিনটে কালার না।
বসে আছে মা, দেখো মামা।
জ্যাস ওই যে কলার গেটের ভেতরে।
খাস না। আরেকটা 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 দিই।
না না, দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া, আগুন আছে ওর মধ্যে, আগুন আছে।
বাবা আবার সার্চ করা হলো, জায়গাটা ভালোই। না না ওসব না, ধানাউলটি আর হচ্ছে তোমার কি লাংহোর্স না কি একটা জায়গা আছে ওইটা, ও ল্যান্ডোর, ল্যান্ডোর আর ধানৌলটি।
কিন্নর তো ওইসাতে
এরা ভালোই হানিমুন করছে বল।
এইটা তারপরে কোথায় যাবো তো বলো তো?
হ্যাঁ।
ফেব্রুয়ারি মাসে যাবো হচ্ছে উত্তরবঙ্গে, কার্শিয়াং কালিম্পং হয়ে ওই ডাউহিল।
রামেশ্বরম।
হবে কেন? যে
যাই হোক, ছোট্ট একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। না শেয়ার করলেও মনটা খুব খারাপ লাগতো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা নিশ্চয়ই কমেন্টে বলো যে তোমরা কী কী বাজি পুড়িয়েছো, অনেকদিন হয়ে গেছে তা সত্ত্বেও আর বলো, হ্যাঁ। আর ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। তো আবার এক নতুন ভিডিও নিয়ে এবারে কিন্তু সত্যি সত্যি খুব তাড়াতাড়ি দেখা করবো। আজকের জন্য আসছি।